আজকের রেসিপি ঝাল ঝাল মুড়ি মাখা। আমরা বাঙালিরা ঝালমুড়ি কত পছন্দ করি তা আর বলে বোঝানো যাবে না, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম এই মজাদার রেসিপিটি। তো দেরি না করে চলুন আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এই রেসিপিটি কিভাবে ঘরে আপনারা কত সহজে তৈরি করতে পারেন। আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিব সরিষার তেল, তার সাথে দিয়ে দিব কুচি করে কাটা পেঁয়াজ। এরপর এই পেঁয়াজকে আমি এক মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমরা এর উপরে দিয়ে দিব আস্ত ধনিয়া, এরপর দিয়ে দিব জিরা, তারপর দিয়ে দিব মৌরি, যাকে ইংরেজিতে ফানেল সিড বলে, আস্ত সরিষা, এরপর দিয়ে দিব বাদাম, তারপর দিয়ে দিব ছোলার ডাল, এরপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো, তারপর দিয়ে দিব কুচি করে কাটা কাঁচামরিচ। এরপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো আমাদেরকে খুব ভালোভাবে একে ভাজতে হবে, তাই নাড়িয়ে চাড়িয়ে আমরা এগুলোকে ভেজে নিব। যখন দেখব আমাদের এগুলি ভাজা হয়ে গেছে তখন আমি এর উপরে দিয়ে দিব মুড়ি। আপনাদের বাসায় যেই মুড়ি আছে সেই মুড়ি দিলেই হবে। মুড়ি দিয়ে আমরা ভালোভাবে একে মিক্স করে নিব। যদি আপনার বাসায় ড্যাম মুড়ি থাকে তো সেই মুড়িও আপনি এখানে ব্যবহার করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে যাতে সব কিছু মচমচে হয়ে যায়। যখন আমাদের ভাজা হয়ে যাবে তখন আমি এর উপরে দিয়ে দিব সামান্য হলুদ। এরপর আবার এগুলোকে একসাথে মিক্স করে নিব। হলুদ দিলে একটু রং সুন্দর লাগবে। তারপর মিক্স করব আরও দুই মিনিটের মতো। দুই মিনিটের মতো আর একটু ভাজলে আমাদের এই ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে আমরা এগুলোকে চুলো থেকে নামিয়ে নিব। খেয়াল রাখবেন বেশি ভাজা যাবে না, তা না হলে পুড়ে যেতে পারে। চুলো থেকে নামানোর পরে আমরা এগুলোকে রেখে আবারও একটু নেড়ে চেড়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব আমরা চানাচুর। আপনারা যে কোনো চানাচুর এখানে ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিব ধনিয়া পাতা, তারপর দিয়ে দিব সরিষার তেল। এরপর এই সবগুলোকে আবার আমরা ভালোভাবে মিক্স করে নিব। দেখতেই পাচ্ছেন এটা দেখতেই খুবই ডিলিশিয়াস লাগছে আর এটি খেতেও খুবই মজা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন। আর চায়ের সাথে এই ঝাল ঝাল মুড়ি মাখা খেতে অসম্ভব ভালো লাগবে। তো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। আমার কিন্তু মুড়ি মাখা খুবই পছন্দ। আমি প্রায় প্রতিদিনই এই মুড়ি মাখা বানিয়ে চায়ের সাথে খেয়ে থাকি আর আমার খুবই ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।